নমস্কার, Rdd Study Center YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনা বিখ্যাত বাঙালি উপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনিশ শতকের একজন বিখ্যাত বাঙালি ঔপন্যাসিক। তাকে সাধারণত প্রথম আধুনিক ঔপন্যাসিক হিসাবে আখ্যায়িত করা হয়। তবে গীতার ব্যাখ্যাদাতা হিসাবে, সাহিত্য সমালোচক হিসাবেও তিনি বিশেষ খ্যাতি অর্জন করেছেন। জন্ম আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশ জুন উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি কাছাকাছি কাঁঠালপুর গ্রামে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও মাতা দুর্গা সুন্দরী দেবী। বঙ্কিমচন্দ্র পিতামাতার তৃতীয় সন্তান। বঙ্কিমচন্দ্র এগারো বছর বয়সে প্রথম বিবাহ করেন, কিন্তু চাকরি জীবনের শুরুতেই তার স্ত্রী মারা যাওয়ায় তিনি দ্বিতীয়বার বিবাহ করেন। বিখ্যাত চৌধুরী বংশের কন্যা রাজলক্ষ্মী দেবীর সঙ্গে পাঁচ বছর পাঁচ বছর বয়সে কুলপুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের কাছে বঙ্কিমচন্দ্রের হাতেখড়ি হয়। এরপর গ্রামের পাঠশালায় শিক্ষক রামপ্রসাদ সরকার তার গৃহশিক্ষক হিসাবে নিযুক্ত হয়। ছোটবেলা থেকেই বঙ্কিমচন্দ্র পড়াশোনায় খুব মেধাবী ছিল। বঙ্কিমচন্দ্র খুব সুন্দর আবৃত্তিও করতে পারতেন। হুগলি কলেজে পড়াকালীন আঠারোশো তেপ্পান্ন সালে জুনিয়র স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মাসিক আট টাকা বৃত্তি লাভ করেন। ওই বছরেই সংবাদ প্রভাকরে কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কুড়ি টাকা পুরস্কার লাভ করেন। এরপর তিনি আইন বিভাগে পড়াশোনা করার জন্য প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং তিনি বিএ পরীক্ষায় পাশ করেন ও প্রথম বাঙালি বিএ পাশ ছাত্র হিসাবে পরিচিতি লাভ করেন। এরপর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে সরকারি চাকরি করা শুরু করেন। সারা জীবন তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে যান। স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে দুটি খেতাব ভূষিত করে। আঠারোশো একানব্বই সালে রায়বাহাদুর খেতাব এবং আঠারোশো চুরানব্বই সালে Companion of the Most Eminent Order of the Indian Empire খেতাব। তবে সরকারি কর্মকর্তা নয়, বরং লেখক ও বাংলা তথা ভারতের নবজাগরণের অন্যতম মুখ হিসাবেই তিনি অধিক পরিচিত।
বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক বলতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা বুঝে থাকি। প্রথম সার্থক বাংলা উপন্যাস হিসাবে পরিচিত দুর্গেশ্বর নন্দিনী উপন্যাসটি তারই লেখা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মোট পনেরোটি উপন্যাস লিখেছেন। এর মধ্যে রাজমোহনস ওয়াইফ উপন্যাসটি ছিল ইংরেজি ভাষায় ও বাকি উপন্যাসগুলি ছিল বাংলা ভাষায় লিখিত। বঙ্কিমচন্দ্র সর্বপ্রথম বাংলা ভাষাকে সাহিত্যের মর্যাদা দান করেন। তার রচনা বঙ্কিমী শৈলী বা বঙ্কিমী রীতি নামে পরিচিত। বঙ্কিমচন্দ্রের লেখা কিছু উল্লেখযোগ্য উপন্যাস হল দেবী চৌধুরানী, কৃষ্ণকান্তের উইল, মৃণালিনী, বিষবৃক্ষ, রজনী, কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, আনন্দমঠ ইত্যাদি। বঙ্কিমচন্দ্র লিখিত কিছু উল্লেখযোগ্য প্রবন্ধ হল কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, বিবিধ সমালোচনা, কৃষ্ণচরিত ইত্যাদি। এছাড়া শ্রীমদ্ভগবদ্ গীতা, কবিতা পুস্তক, পুরাকালীন গল্প রূপে ললিতা উল্লেখযোগ্য। এছাড়া বঙ্কিমচন্দ্রের কিছু সম্পাদিত গ্রন্থাবলী হল দীনবন্ধু মিত্রের জীবনী, বাংলা সাহিত্যের প্যারীচাঁদ মিত্রের স্থান, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী। বঙ্কিমের লেখা উপন্যাস ইন্দিরা, যুগলাঙ্গুরীয় ও রাধারানী ত্রয়ী সংগ্রহ হিসাবে পরিচিত। এছাড়া দেবী চৌধুরানী, আনন্দমঠ ও সীতারাম ত্রয়ী উপন্যাস হিসাবে পরিচিত। এমনকি বঙ্কিমচন্দ্র রচিত আনন্দমঠ উপন্যাসের কবিতা বন্দে মাতরম উনিশশো সাঁইত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক ভারতের জাতীয় স্তোত্র হিসাবে স্বীকৃতি পায়। সবশেষে বলতে হয়, বঙ্কিমচন্দ্র একাধারে ছিলেন একজন সাহিত্যকার, ঔপন্যাসিক, প্রবন্ধকার, সম্পাদক ও সরকারি কর্মকর্তা। বঙ্কিমচন্দ্র বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের সম্পাদক ছিলেন। বঙ্কিমচন্দ্র কমলাকান্ত ছদ্মনামে পরিচিত ছিলেন। এছাড়া তিনি সাহিত্য সম্রাট হিসাবে খ্যাতি সর্বজন খ্যাত। শেষ জীবনে তার স্বাস্থ্য বিশেষ ভালো ছিল না। আঠারোশো চুরানব্বই সালের মার্চ মাসে তার বহুমূত্র রোগ বেশ বেড়ে যাওয়ায় আঠারোশো চুরানব্বই সালের চারই এপ্রিল তার মৃত্যু হয়।